Bangladesh ক্রিকেটের ভবিষ্যৎ কোথায়? কে তৈরি করবে পরবর্তী সাকিব, তামিম কিংবা মাশরাফিকে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে নতুন করে উঠে আসে একটা নাম, বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্ক। এই নতুন নেটওয়ার্কের লক্ষ্য একটাই, বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট কাঠামোতে এমন এক উন্নত পরিবেশ তৈরি করা যেখানে গ্লোবাল মানের তারকা গড়ে উঠবে দেশের মাটিতেই। শুধু ঘরোয়া ক্রিকেটার নয়, তারা তৈরি করতে চায় আন্তর্জাতিক ক্রিকেটে ছাপ ফেলতে সক্ষম সম্পূর্ণ ক্রিকেটার। এই উদ্যোগের পেছনে রয়েছেন এক অভিজ্ঞ আন্তর্জাতিক মস্তিষ্ক, রিচার্ড পাইবাস। পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ আর বাংলাদেশ জাতীয় দলের সাবেক কোচ। দক্ষিণ আফ্রিকার ঘরোয়া ক্রিকেটে ৯টি চ্যাম্পিয়নশিপ জয়ী এই কোচ এখন Bashundhara director of game development. Bashundhara cricket network নিয়ে তার ভাবনা জানানো যাক।
Mr. Coach, welcome to Bangladesh and welcome to Kaler Kantho.
Good to be back, thank you.
What brought you here in Bangladesh basically?
I was invited to come and help with putting the program in here at Bashundhara, the cricket program. And I heard the brief and I heard the vision and I was excited about it, so here I am.
So you hear their visions. What are your visions about this sports center?
Well, look, I mean, firstly, they've built an incredible cricket complex here as part of the sports city. I think it's unprecedented. There are a couple of goals here is, to build out a program where the kids come down. The first thing is for the youngsters in particular to have fun and enjoy themselves, develop a love of the game. For the more serious cricketers, a little bit older, to help them with their game, develop their game, their skills, their understanding, etc. And then we've got senior players, we've got professionals, they're preparing for the first class season, polishing up their game, sharing game understanding, strategy, etc. Helping them to get ready and to move their game forward. You can't have better facilities to practice in, that's for sure. I think, the boys have been very engaged. I think they're enjoying themselves. It's always great when you're learning new stuff. It's very early in the off season. We're going to build up, working towards the season. So it's a mixture of ensuring that it's fun and getting the schoolwork done.
উন্নত মানের কোচিং ফ্যাসিলিটি, ফিজিও ও ট্রেনিং সাপোর্ট, ভিডিও অ্যানালাইসিস থেকে শুরু করে লাইফ স্কিল ডেভেলপমেন্ট সবই থাকছে এই কাঠামোতে। ক্রিকেটারদের ম্যানেজমেন্ট ও মাইন্ডসেট তৈরির দিকেও জোর দেওয়া হচ্ছে। এই নেটওয়ার্কে প্রধান কোচের দায়িত্ব রয়েছেন এক সময়ের বিকেএসপির কোচ রুশো। দেশের মাটিতে প্রতিভা গড়ার মাটির গন্ধ যিনি চেনেন সবচেয়ে ভালোভাবে। পাইবাসের আন্তর্জাতিক অভিজ্ঞতা আর রুশোর স্থানীয় বোঝাপড়া, এই যুগলবন্দিতেই গড়ে উঠছে ভবিষ্যতের শিরোপাজয়ী স্কোয়াড।
বিগত অনেক বছর নষ্ট হয়ে গেছে আমি মনে করি ভালো কোচের অভাবে, ভালো গাইডলাইনের অভাবে। তো বসুন্ধরা যেহেতু এখানে অনেক ফ্যাসিলিটি করেছে, আসলে একটা প্লেয়ার তৈরি করার ক্ষেত্রেও কিন্তু ফ্যাসিলিটিটা একটা মুখ্য ভূমিকা পালন করে। সেই ক্ষেত্রে বসুন্ধরা যে ধরনের ফ্যাসিলিটি আসলে একটা ক্রিকেট প্লেয়ার তৈরি হওয়ার জন্য দরকার, সে ফ্যাসিলিটি কিন্তু বসুন্ধরাতেই আছে, বসুন্ধরা ক্রিকেট নেটওয়ার্কে আছে। তা আমি মনে করি যে এখানে যে ট্যালেন্টগুলো আমরা বর্তমানে ভর্তি হয়েছে, এখানে অ্যাডমিশন হয়েছে, এইগুলোর ভিতরে বেশ কিছু ট্যালেন্ট আমরা দেখতে পাচ্ছি, যেগুলোকে আমরা যদি সঠিকভাবে নার্সিং করি এবং আমাদের যে ফরেন যে এক্সপার্ট এসছে তার দিক নির্দেশনায় ইনশাল্লাহ আমরা মনে করি যে এই বসুন্ধরা থেকেও আমরা জাতীয় এবং আন্তর্জাতিক মানের প্লেয়ার এবং গ্লোবাল প্লেয়ার দেওয়ার জন্য আমরা যে আমাদের যে লক্ষ্যটা আছে, এটা আমরা অদূর ভবিষ্যতে আমরা এটা সাকসেস করতে পারবো আর কি।
Set up for the on drive.
এই নেটওয়ার্ক শুধুমাত্র জাতীয় দল নয়, লক্ষ্য করেছে বিশ্বমঞ্চ। তারা গড়তে চায় এমন ক্রিকেটার যারা আইপিএল, বিগ ব্যাশ বা দ্য হান্ড্রেডের মতো লিগেও জায়গা করে নিতে পারবে নিজেদের যোগ্যতায়।
I want you to shadow your on drive for me, okay?
এই প্রকল্পের নাম এখনও অনেকের কাছেই নতুন, কিন্তু এই নতুনত্বের মধ্যেই লুকিয়ে আছে বাংলাদেশ ক্রিকেটের সম্ভাবনার সবচেয়ে শক্ত ভিতটাই।
Ball's going, right?
Jisan Ahmed, Kaler Kantho.
Do it again, right?